Didi No. 1-এর নায়িকা রচনা বন্দ্যোপাধ্যায় তার ছেলে রৌনকের নোংরামি নিয়ে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে অশান্তিতে রয়েছে অভিনেত্রী ও উপস্থাপক রচনা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে সেই কষ্টের কথা শেয়ার করেছে। জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়ক স্বয়ম্ভুর মা আর স্বয়ম্ভু দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিল, আর সেখানে স্বয়ম্ভুর মা রচনা বন্দ্যোপাধ্যায়কে তার ছোটবেলার কথা উল্লেখ করে, কিন্তু সেই সময় অভিনেত্রীকে অনেকটা আক্ষেপ করতে দেখা গেল। অভিনেত্রী বলেন, আমার ছেলের বয়স এখন মাত্র 15। রৌনক খুবই অশান্তি দেয় আমার, আমি ওকে নিয়ে খুবই চিন্তায় আছি। কিন্তু এরপরই স্বয়ম্ভুর মা রচনার ছেলের প্রেম বিষয়ে প্রশ্ন করে বলেন, ও যদি প্রেম করে তাহলে? তখন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্ন শুনে পুরো অবাক হয়ে যায়। বলেন, ওর প্রেম, এটা তো আমি কল্পনাও করতে পারি না। আমার খুব খারাপ লাগছে যে ও বড় হয়ে কি করবে, আর ওর প্রেমের কথা আমি কোনো সময় ভাবতেই পারি না। ছেলেকে নিয়ে ভীষণ সেন্সিটিভ রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ছেলেটা নাকি দিন দিন একদম তার কথা শোনে না। অভিনেত্রী ছেলেকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চান। বলেন, আমি চাচ্ছি আমার ছেলেটাকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে, কিন্তু কতটা পারবো সেটা আমি বলতে পারছি না, সেটা সময়ই বলে দেবে। তো বন্ধুরা, তোমাদের কার কার রচনা বন্দ্যোপাধ্যায়ের Didi No. 1 শোটি ভালো লাগে কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।